আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব আকাশের দিকে তাকিয়ে যে দোয়াটি একবার পাঠ করলে গায়েব থেকে সাহায্য আসা শুরু করবে এবং আপনার জীবনের অভাব অনটন চলে যাবে, সে দোয়া সম্পর্কে কোরআন হাদিসের আলোকে সামান্য কিছু কথা বলবো। দর্শক, কোনো বান্দার প্রতি যদি আল্লাহ তাআলা গায়েব থেকে সাহায্য করা শুরু করেন, তার জীবনের যাবতীয় ছোট বড় সব অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে। যখনই যার উপর আল্লাহ গায়েব থেকে সাহায্য করেছেন, তখনই তার জীবন সচ্ছল এবং সুখময় হয়ে গেছে। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, আল্লাহ তাআলা যুগে যুগে মানুষকে গায়েব থেকে সাহায্য করেছেন। যখন মানুষকে সাহায্য করার কেউ থাকে না, অর্থাৎ আপনি যখন অসহায় হয়ে যাবেন, আপনাকে সাহায্য করার মতো কোনো ব্যক্তি যখন আপনার কাছে থাকবে না, তখন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েব থেকে সাহায্য দিবেন। গায়েব থেকে সাহায্য দেওয়ার অর্থ হলো আল্লাহ রব্বুল আলামিন নিজে আপনার যাবতীয় সব প্রয়োজন পূরণ করে দিবেন ফেরেশতাদের মাধ্যমে। এটাই গায়েবী সাহায্য বলা হয়। তো এই গায়েবী সাহায্য যদি আপনি পেতে চান, তাহলে আপনাকে যে দোয়াটি পাঠ করতে হবে সে দোয়াটি হচ্ছে ইয়া বাসিতু, ইয়া বাসিতু। এটি আল্লাহ তাআলা নিরানব্বই নামের অন্তর্ভুক্ত একটি নাম। আল্লাহ তাআলার এই সিফাতি গুণবাচক নামটি যদি আমরা সঠিক পদ্ধতিতে পাঠ করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে গায়েব থেকে সাহায্য দিবেন এবং আমাদের অভাব অনটন দারিদ্র হালাতকে দূর করে দিবেন। তো দর্শক, আপনি যদি চান, আপনার যদি ইচ্ছা হয় গায়েব থেকে সাহায্য প্রাপ্ত হওয়ার, তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রথমে পাক পবিত্র হতে হবে, তারপর কয়েকবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, তারপর নিরিবিলি এক স্থানে যাবেন, তারপর আকাশের দিকে তাকাবেন। আকাশের দিকে তাকিয়ে আল্লাহর এই গুণবাচক নামটি ধ্যান এবং মোরাকাবা করে আল্লাহকে হাজির নাজির মনে করে আল্লাহর এই গুণবাচক নামটি কয়েকবার পাঠ করবেন। তারপর মোনাজাত ধরে আপনার অভাব অনটনের কথা বলবেন। ইনশাআল্লাহ এইভাবে যদি আপনি এই আমলটা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অদৃশ্যের সাহায্য করবেন, গায়েবী সাহায্য করবে এবং আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটন দারিদ্রতা দূর করে দেবেন, আপনাকে সচ্ছল সুখময় জীবন দান করবেন। দর্শক, এই আমলটা আপনি ধারাবাহিকভাবে একুশ দিন করবেন। একুশ দিন এই আমলটা এইভাবে করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে গায়েব থেকে সাহায্য করা শুরু করবেন। আল্লাহ তাআলা আপনাকে নিজ জিম্মায় নিরাপত্তা দান করবেন। দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আগামীতে এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য দোয়া করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।